ভাইরে ভাই, কি ভয়েস দেব আজকে, হচ্ছে এত ইয়ামি একটা লেবুর ললিপপ বানিয়েছি, ভয়েস দিব কি, আমার আসলে জিভে পানি চলে আসতেছে, ভয়েস দিতে পারতেছি না। তারপর আমার আপুদের জন্য, যারা টক লাভার তাদের জন্য রিদি চলে আসছে ললিপপ খাওয়ার জন্য। লেবুর ললিপপ দেখেন কতটা ইয়ামি। দাও তুমি টেস্ট করো, একটা হাতে নাও।
আচ্ছা। অনেক জাল হয়েছে।
অনেক জাল হয়েছে, কিন্তু এটা তো জালে মজা।
অনেক জাল।
তো রিদি খেয়েছে, ওর নাকি অনেক ঝাল লাগতেছে, ও বাচ্চা মানুষ এত ঝাল খেতে পারবে না। তো এটা অবশ্য আমি আমার জন্য বানিয়েছি। So good. তো চলেন রেসিপিটা শুরু করি। আর রেসিপিটা একদম সহজ, খেতে কিন্তু অসম্ভব মজা। তো বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটা দেখার আগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা দেখা শুরু করবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি এই যে এখানে চারটা টসটসে লেবু নিয়ে নিছি। তো এই লেবুগুলো একদম কচকচা, এই যে দেখেন, এরকম লেবু নিবেন তাহলে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এই যে দেখেন লেবুগুলো একদম তাজা। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব লেবুর ললিপপ। এটা যে একবার খেয়েছে তারা অবশ্য বুঝে যে এটা কতটা মজা। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি লেবুর ললিপপ। তো এটা কিন্তু একবার বাসায় ট্রাই করলে দেখবেন বারবার খেতে ইচ্ছে করে। আর লেবুটা এই যে এরকম রসালো দেখে নেবেন, তাহলে কিন্তু খেতে অসম্ভব মজা হয়, রস রস। তো পুরা খোসাটা আমি ছাড়িয়ে নিতেছি, এই যে একদম এরকম করে। তো এখন বাজে রাত্রে 10টা। এখন আমার এটা খেতে ইচ্ছে করতেছে, আমি এটা বানিয়ে খাই। তো ভাবলাম যে যেহেতু আমি মেক করতেছি আপনাদের সাথেও শেয়ার করি, তো এই জন্য শেয়ার করা। তো যারা এরকম এই লেবুর পিনিকটা খেয়েছেন তারা অবশ্যই বুঝেন এটা কতটা ইয়ামি। সেমভাবে আমি সবগুলার খোসা ছাড়িয়ে নিতেছি।
কি বয়স দেব আমি, আসলে আমার জিভে পানি চলে আসতেছে। এই যে লেবুগুলার খোসাগুলো এভাবে করে ছাড়িয়ে নিছি। এখন হচ্ছে এখানে কি কি মশলা লাগবে ওটাই বলতেছি। তো প্রথমে এখানে একটা প্লেট নিয়ে নিলাম। এই যে একটা প্লেটে প্রথমে আমাদের এখানে লাগবে চিনি, দিয়ে দিতেছি একটু বেশি করে চিনি। দেন দিয়ে দিতেছি ক্রাশ পেপার, বা আপনারা ওই যে শুকনো মরিচের গুঁড়া যেটা, তো ওটা বেশি করে নিতেছি। একটু ঝাল ঝাল হলে বেশি মজা। ভয়েস দিতেছি কিন্তু আমার জিভে পানি চলে আসতেছে, আমি জাস্ট কখন যে খাবো এই আশায় আছি। তো এই যে দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ। তো এখানে দিয়ে দিতেছি টালা জিরার গুঁড়া, এটা অবশ্য দিবেন, এটা দিলে কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আর এখানে দিয়ে দিতেছি এই যে লাল শুকনা মরিচ, যেটা গুঁড়া মরিচ, এটা তো দিয়ে আমি সবগুলাকে মিক্স করে নেব। জিনিসটা একবার দেখেন কতটা ইয়ামি হতে যাচ্ছে। তো চামচ দিয়ে মিক্স করে নিতেছি। এই যে বাসায় একবার হলেও ট্রাই করবেন। যারা এরকম টক লাভার আছেন, যারা অনেক বেশি পছন্দ করেন এই খাবারগুলা, তারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন যে কতটা ইয়ামি, খেলে বুঝতে পারবেন এটা অনেক বেশি মজা। তো এটার নাম দিয়েছি আমি লেবুর ললিপপ। এই যে দেখেন, দেখতে কতটা ইয়ামি লাগতেছে, তাই না? ভিডিওগুলা দেখে লাইক কমেন্টস করে যাবেন। যারা আমার নতুন আপুরা আছেন, যারা নতুন তাদেরকে আমি যেন সাপোর্ট করতে পারি। আর অবশ্যই আপনারা ভিডিওগুলা শেয়ার করে দেবেন, লাইক কমেন্টস করবেন। আপনাদের একটি লাইকে আমি এগিয়ে যেতে পারবো। তো এই যে দেখেন আমার মিক্সটা একদম রেডি, একটু পড়ে গেছে। তো এই যে এরকম আমি ইয়ে নিছি টুথপিকের মতো, এই যে এরকম। তো এখন আমি এটাকে এখানে দিয়ে দেব। এটার জন্য ছোট লেবুগুলাই কিন্তু পারফেক্ট। তো আমার কাছে আসলে ছোটোগুলা নেই, এগুলা বড়গুলা, তো যেটা আছে ওটা দিয়ে বানিয়ে নিতেছি। এই যে দেখেন এভাবে করে দিতেছি। আর রিদি এটা অনেক বেশি পছন্দ করে, চারটে এভাবে করে বানিয়ে নিছি। এই যে দেখেন, দেখতে তো কত ইয়ামি লাগতেছে।
তো এখন এই যে যে কাজটা করতে হবে, আমি এই যে এভাবে করে করে ঘুরিয়ে নেব সবগুলাকে। আপনারা চেষ্টা করবেন যে একদম ছোট লেবু যেগুলা ওগুলা দিয়ে করার জন্য। তো আমার কাছে ছোটোগুলা নেই, বড়গুলো। তো ছোটোগুলা দিয়ে করলে বেশি সুন্দর লাগে। তো আমার যেহেতু এখন এটা খেতে ইচ্ছে করতেছে, বড় ছোট কিছুই লাগবে না, আমার খেতে হবে। তো আমি এই যে এরকম একটা প্লেটে এই যে এটাকে ঘুরিয়ে নিতেছি, এরকম করে আমি সবগুলাকে এই যে কতটা ইয়ামি হতে যাচ্ছে এটা শুধু আমি বুঝতে পারতেছি, আর যারা খেয়েছেন তারাই বুঝতেছেন যে কতটা ইয়ামি এই খাবারটা। তো এই যে আমি সবগুলাকে সাজিয়ে নিতেছি, আর রিভিউ দিবে হচ্ছে রিদি। তো এই যে যেগুলা থেকে গেছে এগুলা নিয়ে প্যারা নিতে হবে না, কারণ এগুলাতে পরে ঘুরিয়ে ঘুরিয়ে আরও খাওয়া যাবে। তো আমার লেবুর ললিপপটা একদম রেডি। কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আপনারা চাইলে এভাবেও করে খেতে পারেন। এই যে জাস্ট লেবুটাকে এরকম করে এরকম করে মাঝখান দিয়ে ফালি ফালি করে এই যে এভাবে করে খেতে পারেন, অসম্ভব মজা। আমি তো বয়সও দিতে পারতেছি না, অসম্ভব মজা।